আজ ৫ই আগস্ট বিকাল ৫ ঘটিকায় ঢাকা ক্যান্টনমেন্টের ভাষানটেক বাজার সংলগ্ন এলাকায় মাটিকাটা ভাষানটেক ছাত্র জনতা এক মানববন্ধনের আয়োজন করে। উক্ত মানববন্ধনের আলোচ্য বিষয় ছিল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক শানে মানহানিকারী পৃথিবীর যে প্রান্তেই থাকুক তার একমাত্র শরীয় শাস্তি মৃত্যুদণ্ড।
আহ্বান করে যাব। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, আমি টাঙ্গাইলে থাকি। আমি বাংলাদেশ শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের একজন সদস্য এবং টাঙ্গাইল জেলার প্রচার সম্পাদক হিসাবে আজকের এই মানববন্ধন থেকে বলে যেতে চাই, এই বাংলাদেশ নয়, পৃথিবীর যে প্রান্তে আমার নবীজিকে নিয়ে কটূক্তি করবে, আমরা তখনই যে অবস্থায় থাকি না কেন আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এবং এই রিসালাত নূর নবীজির দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা, ভারতীয় কুলাঙ্গার লার সাবধান।
হুঁশিয়ার সাবধান,
আপনারা জানেন প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ভারতে নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিকারী সেই রামগিরি এবং কুলাঙ্গারের ফাঁসি এবং মৃত্যুদণ্ড চাই। আমরা মুসলমান, নবী রাসূলের শান কখনো আমরা এর খেলাফ হতে দিব না। এবং যারা যেই যেই অবস্থান থেকে আমরা আছি, আমরা সবাই সবাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চ প্রতিরোধ আমরা করতে চাই। আমরা মুসলিম হিসাবে, আমরা নূর নবীজির প্রেমিক হিসাবে আমরা শরীর শাস্তি মৃত্যুদণ্ড জারি করতে চাই। রামগিরিকে, কুলাঙ্গার রামগিরিকে রাষ্ট্রদূতের মাধ্যমে ডেকে এনে বাংলাদেশে ছেড়ে দেওয়া হোক। দেখাতে চাই আমরা বাংলাদেশের মুসলিম কতটুকু শক্তি আছে, আমরা কতটুকু জিহাদ প্রিয়। আমরা শুধু রামগিরির মৃত্যুদণ্ড চাই। আমরা এলাকাবাসী সবাই যে যার অবস্থান থেকে আছি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে নূর নবীজির পক্ষে অবস্থান করে ইমানি দায়িত্ব পালন করি। নারে তাকবীর। নূর নবীজির দুশমনেরা নূর নবীজির দুশমনেরা ভারতীয় কুলাঙ্গার নাস্তিক।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক শানে মানহানি করে বক্তব্য দেয় রামগিরি নামক এক মুশরিক কুলাঙ্গার। তার ওই বক্তব্যের প্রতিবাদে মীরপুর এলাকাবাসী ছাত্র জনতা এ সমাবেশের আয়োজন করে। সমাবেশে ছাত্র জনতা বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের প্রাণের থেকেও প্রিয়।
ওনার পবিত্র শানে বিন্দু থেকে বিন্দুতম বেয়াদবি আমরা মেনে নেব না। পৃথিবীর যে প্রান্তেই সে কটূক্তিকারী থাকুক, তার একমাত্র শরীয় শাস্তি মৃত্যুদণ্ড। সারা বিশ্বের মুসলমানদের পক্ষে আমরা বলতে চাই, অনতিবিলম্বে সেই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে তার শরীয় শাস্তি জারি করা হোক। এবং তারা আরো দাবি জানান যে আমাদের দেশের অন্তর্বর্তী সরকার ভারতে যে ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছেন তা যেন বন্ধ হয় এবং আগে আমাদের দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর যদি থাকে তা যেন বাইরের দেশে রপ্তানি করা হয়। এ ছিল এলাকাবাসীর এই মানববন্ধনের মূল আলোচ্য বিষয়টি।
প্রতিবাদের কণ্ঠস্বর আমরা গড়ে তুলব। সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা এখনো যারা অংশ
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নূর নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নূর নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারে করার দুঃসাহস দেখায় আমাদেরকে প্রতিটা জায়গা থেকে, প্রতিটা স্থান থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার শান মুবারকে যে কটূক্তি করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তীব্র নিন্দা প্রকাশ করতে হবে। কিন্তু আজকে আফসোসের বিষয়, আজকে বাংলাদেশ সরকার সেই ভারতকে ইলিশ মাছ দিচ্ছে। এটি কি আজকে আমরা আশা করেছিলাম? আমরা অনেক কষ্টে এদেশ স্বাধীন করেছি, কিন্তু আজকে যখন সেই ভারতে আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মুবারকে কটূক্তি করা হচ্ছে, সেখানে আজ কেন আপনারা চুপ? কেন আজকে আপনারা নিয়ে যার যার জায়গা থেকে প্রতিবাদ করছেন না? মুসলমানদের উচিত, তারা যদি নিজেদেরকে ইমানদার মনে করে, এটা তাদের ইমানি দায়িত্ব, তাদের সকলের উচিত এ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শান মুবারকে যে কটূক্তি করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করে তোলা এবং শরঈ যে শাস্তি মৃত্যুদণ্ড তাদেরকে প্রদান করা। এবং বাংলাদেশ সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা ভারত সরকারের সাথে কথা বলুন, সেই রামগিরিকে আপনারা শরঈ শাস্তি দণ্ড মৃত্যুদণ্ডে দণ্ডিত করুন, তবেই কেবল মুসলমানরা শান্ত হবে, নয়তো এর চেয়ে আরো কঠোর পদক্ষেপ নিতে মুসলমানরা বাধ্য হবে। আজকে ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত, আজকে আফগানিস্তানে মুসলমানরা নির্যাতিত। কেন আজকে কেন মুসলমানরা নির্যাতিত? আপনারা আজকে ভারতীয় পণ্য বয়কট করুন, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, এইভাবে আপনারা আজকে প্রতিবাদ করুন। এবং প্রত্যেকটি লোক প্রত্যেকটি জায়গা থেকে, যার যার জায়গা থেকে আর্থিকভাবে হোক, সময় দিয়ে হোক, জান দিয়ে হোক, মাল দিয়ে হোক।
এটাকে বলা হয় উম্মুল হাদিস শরীফ। তো তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, টাকা পয়সা, তোমাদের নিজের জান, সমস্ত কিছু থেকে যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সবচাইতে বেশি মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইতে পারবে না। আর মুসলমান হওয়ার পূর্ব শর্ত আছে ইমানদার হওয়া।
অর্থাৎ কেউ যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি মহব্বত পোষণ না করে তাহলে সে ইমানদারি হতে পারবে না। অর্থাৎ প্রত্যেকটা মুসলমানের ভিতরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি মহব্বত রয়েছে। সেই জায়গা থেকে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই ভারতের বিজেপি শাসিত ভারতের বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন সময়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নামে কটূক্তি করে যাচ্ছে, এটা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। তো আমরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ।